ফ্যাসিস্টের নির্দেশে এই অনুষ্ঠান পাঞ্জেরী শিল্পী গোষ্ঠী আর প্যারেড মাঠে করতে পারেনি। দীর্ঘ 14 বছর পর আবারও ফ্যাসিস্ট মুক্ত হয়ে বাংলাদেশে আমরা সুস্থ সংস্কৃতি চর্চার যে আন্দোলন, সে আন্দোলনে আবারও সগর্বে পাঞ্জেরী শিল্পী গোষ্ঠী কাজ করে যাচ্ছে। সুপ্রিয় সুধীমণ্ডলী, আমরা আমাদের পরবর্তী পরিবেশনায় চলে যাচ্ছি। এবারে পরিবেশনায় পাঞ্জেরী শিল্পী গোষ্ঠীর সাবেক শিল্পীদের কণ্ঠে আমরা চমৎকার কিছু পরিবেশনা উপভোগ করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের শিল্পীরা মঞ্চে উপস্থিত হয়েছেন। এ বাংলাদেশে যখনই কোনো বাধা এসেছে অন্যায়ভাবে, যখনই অত্যাচার, গুম, খুন, হত্যা, নিপীড়ন নেমে এসেছে বিশ্বাসী মানুষের উপর, সবাই এই ভূখণ্ডের যিনি মালিক, যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন, সামনে এগিয়ে গিয়েছেন। উত্তাল সমুদ্রে যেমন হাজার ঝড়, ঝঞ্ঝা, ঘূর্ণিঝড় মাড়িয়ে মাঝি তার নির্দিষ্ট লক্ষ্যে, নির্দিষ্ট গন্তব্যে তার নৌকা নিয়ে যায়, তেমনি
Hello, 1, 2, 3, 4. Hello, 1, 2, 3, 4.
Hello, hello.
Hello, hello.
Hello, 1, 2, 3, 4. Hello, hello, 1, 2, 3.